আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের কচু শাক রান্না করা হবে, তাই আমার আম্মু কচু শাকগুলো কেটে নিচ্ছে। কচু শাক দেখে একটা কথা মনে পড়ে গেল। আমি একবার না বুঝে কচু শাক ধোয়ার সময় দুই হাত ডুবিয়ে ধোয়ার পর হাতে এত চুলকানি হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। কচু শাক কাটা বা ধোয়ার আগে অবশ্যই গ্লাভস পরে নেবেন, এতে করে হাতে চুলকানি হবে না। কচু শাক কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। প্রেগনেন্সি অবস্থায় কচু শাক খেলে আয়রন ডেফিসিয়েন্সি দূর হয়ে যায়। কচু শাক শুধু শুধু রান্না করা যায়, আবার স্বাদ বাড়াতে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করলে খুবই দারুণ লাগে খেতে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।